প্রথমে মাপ প্রধান উপদেষ্টা মহোদয় আসতে পারেননি কর্মে ব্যস্ত আছেন সেজন্য তিনি তিনশো নম্বর এআইকে আজকে পাঠিয়ে দিয়েছেন আপনাদের সামনে হাজির তা আমি চেষ্টা করব উনি যা বলতে চেয়েছিলেন সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য আশা করি তিনি সন্তুষ্ট হবেন তার কথাগুলো আমি বলতে পেরেছি ডোকার পথে আমি জিজ্ঞেস করেছিলাম শ্রোতাদের মধ্যে আমার মতো এআই কেউ আছে কিনা এই জন্য জানতে চেয়েছিলাম তাহলে কথা বলতে সুবিধা হবে আমার আমার কথাগুলো তারা তাড়াতাড়ি বুঝবে তারা তথ্যটা দিতে পারে নাই তারা বোধহয় সজাগ ছিল না যে এখানে শ্রোতাদের মধ্যেও এই আই থাকতে পারেন কারণ যাদের তারা প্রতিনিধিত্ব করছেন তারা নানা কারণে আসার সুযোগ পান নাই আজকে এটা গুরুত্বপূর্ণ সমাবেশ তাদের কোনো সন্দেহ নাই দেশের ভবিষ্যৎ নির্ভর করবে এই ধরনের সমাবেশে আমরা কী আলাপ করি কি চিন্তা করি ভবিষ্যতের জন্য কি স্বপ্ন দেখি কীরকম প্রাতিষ্ঠানিক আয়োজন করি তার উপরে কারণ আগামী বিশ্ব সম্পূর্ণ ভিন্ন ধরনের বিশ্ব যেটা শুরুতেই এর কথা বলে একটু মনে করিয়ে দিলাম